কেজির উপরে হইব, কেজির উপরে হইব না এটা? হ্যাঁ, তাহলে সাইজ ভালোই আছে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ কেজির উপরে হইব। মেঘলা উড়াইল অনেকক্ষণ পরে এটা।
হ্যাঁ ঠেকাই দেন,
এটা দুইটাই গেছে বন্ধু, ওই যে দুই জায়গায়।
উনি মারা পারতেছে না, উনি না দেন ছিপ ভাঙবো।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো কিন্তু সাইজ ভালোই।
মাশাআল্লাহ, এটা কথা নেবো ভাই।
কেজি
এই যে না না ছেড়ে দিবেন।
কি হইব কি কোন আপনি?
কেজি পারো আর কি, সোয়া কেজি।
হ্যাঁ এই তো এখন হলাম সোয়া কেজি না আপনার ধারণা?
হ্যাঁ
ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ ভাই ছেড়ে দেন,
ধরো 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 রাজাক, ধরো ছেড়ে
কালি বস না,
ছেড়ে দেন।
দাও।
না না ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, তাদের ছেড়ে দেন। ওই যে মজিবর ভাই, উনি তো ভালো, সুন্দর সুন্দর মাছ।
এ হলো শিকারি।
এই যে সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ একশো একশো সাইজ, ঠিক আছে ভাই, এই সাইজটা ঠিক আছে।
হুম, ওকে ওকে।
এটা শুনে দেন তাহলে।
হুম,
Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আবার অনেকদিন পর আমরা চলে আসলাম একটা পুকুরে, আর সে পুকুরে হলো একটা টিকিট হওয়ার কথা। বিশাল একটা পুকুর, এটা আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন বিশাল পুকুর। এই পুকুরের টিকিট হবে, আর কবে হবে সেটা আমরা আপনাদেরকে জানাবো। তো আজকে এখানে আসার পরে কিন্তু আরো বিষয়টা ভালো লাগছে।
আগামী শুক্রবার পনেরো তারিখ।
সেখানে আমাদের মজিবর ভাই আছে, তারপরে আমাদের সোহেল আছে, তারপরে রুটি বানাইতেছি, এই যে আমাদের মজিবর ভাই রুটি বানাইতেছে, আর ওই পিছনে সোহেল আছে।
রাজ্জাক রাজ্জাক এই নেন, এবার দিন। আরেকবার দিয়ে দেন।
সোহেল সোহেল সোহেলকে ধরুন, সোহেলের সাক্ষাৎকার নেবো আমরা এখন।
আমার তো অনেক ভিডিও দেখতেছেন, এই পুকুরের ভিডিওতে একভাবে ছাড়তেছি, এখন এই ভাই দেয়, ভাই দেখেন।
হুম, টিকিট কত কাম বাকি ফাইনাল হয়েছে না বড়
এটা ছয় হাজার টাকা টিকিট ফাইনাল হয়েছে। দুইটা সিট, মানে একটা আসনে দুইটা সিট থাকবো, ছয় হাজার টাকা প্রতি মানে দুই সিপে। আর আগামী পনেরো তারিখ শুক্রবার আমরা এটা নির্ধারণ করছি। এই শুক্রবার দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আরও কিছু সমস্যার কারণে পরে আর কি পিছনে পিছানো হয়েছে আগামী শুক্রবার।
ডেট পিছানো হয়েছে আর কি,
আর যারা আগ্রহী তারা ওই আমার আমার নাম্বার দিলেও হবে, হয়তো ওই যে রাজ্জাক আর একটা নাম্বার আমি দিয়ে দেবো। এই দুইটা নাম্বারে কিছু অগ্রিম মানে ইয়ে করতে হবে, আপনাদের বুকিং করতে হবে, তাহলে আপনারা আর কি আসতে পারবেন।
পেমেন্ট করতে হবে আর কি। হ্যাঁ, মানে ফাইনাল নিলেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু পেমেন্ট করলে হ্যাঁ হ্যাঁ ফাইনাল। আর দুপুরে খাবার ব্যবস্থা আছে আপনার, দুই লিটার পানি আছে, আর দুইটা খাবার দেওয়া হবে, মানে দুই ওয়ান টাইমে দুইটা খাবার দেওয়া হবে আপনার এক সিটে, এক সিট মানে সিটে দুইটা সিট থাকবো, দুইটা খাবার থাকবো, আর দুই লিটার একটা পানি থাকবো।
জায়গা জায়গাটা কথা কোন জায়গায়?
এটা মানিকগঞ্জ জেলায় ভাড়ারিয়া ইউনিয়ন চললে নাম। তো যারা ঢাকা থেকে আসবেন তারা আপনার বরন্ডি হয়ে আসবেন, হেমায়তপুর দে সিঙ্গার দে বরন্ডি হয়ে আসবেন।
বরুন্ডি আসলে সুবিধা হবো।
বরন্ডি ঘাটে আসলেই বরন্ডি, ওই যে দেখেন, ওই যে বরন্ডি, ওই যে ওই যে যে ইগুলি, ওই যে খোলা ওই চিপনি, ওইটাই বরন্ডি, ওইটাই বরন্ডি।
খোলা দেখা যাইতেছে চিপনি, খোলার চিপনি।
তো তো মানে এখান থেকে হাঁটতে অল্প একটু সময়, মানে হাঁটতে আসতে হবে।
কে কি করে ফিরার নাই কে?
মোট কথা বরুন্ডির ডাইনে যে একটা হিট হয়ে গেছে, মনে হয় সম্ভবত একটা বড় মাছের হিট হয়েছে।
এটা হ্যাঁ, এটা একটু বড়, একটু বড়, একটু বড়।
মজিয়ার ভাই সাত
টেস্টিংয়ে চলতেছে,
এই মজিবর ভাই পারেন নাই, মজিবর
দিনে
মজিবর ভাই পারে নাই না?
ভাই পারেন নাই না।
আরে মজবার বেটা শিকারি নাকি?
এই মজিবর ভাই আপনি পারেন নাই, পারেন নাই কিন্তু মজিবর ভাই উনি পারছে।
হ্যাঁ, আমাদের মজিবর ভাই আছে এখানে, রাজ্জাকও আছে।
সাব্বাস ভাই, লুজ দিয়ে তাহলে লুজ দেখলেন
যেহেতু ছয় হাজার টাকা টিকিট দুই ছিপ,
এটাও হিট করবে নাই
বেটা শিকারি
সেখানে মাছও কিন্তু একটু বড় বড়ই হবে।
এই দেখেন সাইজ দেন,
মাছের সাইজ দেখেন, হ্যাঁ
না, ছোট এটা।
ছোট না মিডিয়াম।
এর বড় সাইজ আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো তো বড় সাইজ। এই যে দেন, এ ছোট কিন্তু শক্তি আছে ভাই। কি হ্যাঁ, মাছের কিন্তু শক্তি আছে প্রচুর। ভাই একটু দিবেন না, আমি ওরা ফিট ফেলা দিও না, সুবিধা করে দিই, ভিডিও করে দেন।
ওটা না ভুসি
হয়তো ভুসি ফেলা দিন, এত ভুসি ফেলা দিন।
ভিজে ভিজে দে, ভিজে দে,
ওই এটা ধরো তো ভাই,
আবার কই যে রুটি, এই রুটি হয়েছে।
রুটি না আজকে খামানি, ওটা আমার খিদে লাগছে।
ভিজে ফেলাইস।
মাছ খালি ধরলেই হবে না, সেটাকে উঠাইতেও হবে, এটাও কিন্তু একটা টেকনিক।
তুমি তুমি উপর থেকে ভিডিও করো। যাই হোক,
হ্যাঁ ভাই, এই যে মাছের টেস্টিংয়ের ভিডিও করতেছি।
খারাপ না। কোথা নেবো ভাই? কেজি নেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানিকগঞ্জ থেকে আসছি ছয়জন।
হ্যাঁ, এক কেজি হইব।
এই যে কোনে গেল, কোনে গেল?
মাছ
মাছের সাইজ কিন্তু ভালোই, মোটামুটি খারাপ না।
খোলা না
মাছ টানেন টানেন।
খোলা না,
ওই আস্তে করে ধরে খোলায় না কে? মরে না, টানে মজুর ভাই মাছ মরে যাবো, আস্তে করে খুলে এটা ছেড়ে দিতে দেবো।
ছেড়ে দেন তাড়াতাড়ি, ছেড়ে দেন, কিচ্ছু নাই, তাড়াতাড়ি করেন, ছেড়ে দেন সময়।
মনাল ভাই কয় কেজি হবে এটা?
হুম হুম, এটা কে জানি হবে,
কেজি খানিক হবে।
তুই দেখেন মাছ কেমন করছে লাগে ভাই, তুই দেখেন ওই জায়গায় কেমন করছে মাছ।
ভুল করলাম, ওই তো একটু কমে যাবে। হ্যাঁ,
ভাই আস্তে করে পাইতে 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 পাইতে।
যেহেতু টেস্টিং চলতেছে সেই জন্য এটা আবার পুকুরে দিয়ে দেওয়া হলো।
না আমার কোনো কাম নাই।
আর টেস্টিং করার জন্য কিন্তু দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই ওটার জানেন ভাই নাই, তাড়াতাড়ি পানিতে দেন।
আজকে টেস্টিং করার জন্য অনেকেই চলে আসছে।
হ্যাঁ আজকে শেষ, ভালো মন্দ টেস্ট মেস্ট সব অভিজ্ঞ লোক আসতেছে জায়গা, সবাই আইছে। আজকে টেস্ট ম্যাচ শেষ, বহুত দৌড়াদৌড়ি করছি, আজকেই মনে করেন আমাদের টেস্ট
হুম,
এক পুকুরে একদিন
শেষ।
এরপরে ফাইনাল ডেট কিন্তু আমরা
ছেড়ে দুই দিন টেস্ট করলেই
হ্যাঁ ফাইনাল
এখনো জানাই নাই। হ্যাঁ,
হয়ে যায়,
ডেট আগামী
বিশাল
কিন্তু এই পুকুরে টেস্ট হয়ে গেছে অনেকবার।
পনেরো তারিখ শুক্রবার।
আগামী পনেরো তারিখ শুক্রবার।
হ্যাঁ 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 ও ডে মানে টেস্ট আমরা অনেক দিনই করছি, আজকে অনেক।
ধন্যবাদ, ধন্যবাদ। আগামী পনেরো তারিখ শুক্রবার যোগাযোগ করবেন রাজ্জাকের সাথে আর তাহলে সোহেলের সাথে, নাম্বার দিয়ে দেবানি।
হ্যাঁ হ্যাঁ ছোট ধরছে ক্রস।
পুকুরও কিন্তু বিশাল বড় পুকুর, এটা যেন তেন পুকুর নয়। আমাদের মস্ত ভাবাইও আসছে টেস্টিংয়ে, আমাদের বন্ধু মেঘলালও আছে আমাদের সাথে। মেঘলাল কোথায় জানি পলাইছে। ভাইয়া কেমন ই হুম কালীবাউস।
রুই নলা তবে কালীবাউস।
হ্যাঁ, এই।